আজকে আবারও রাজপথে জামাত-শিবির। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আবার রাজপথে নেমেছে, দিচ্ছে স্লোগান। তাদের মুখে একটাই কথা, যারা এই দেশকে অন্ধকারে ঠেলে দিয়েছে তাদের হাতে আবার দেশকে তুলে দেওয়া যাবে না। কিন্তু একটা কথা থেকেই যায়, যারা এক সময় এই দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা কি আবার রাজনীতির নামে জনগণকে বিভ্রান্ত করতে চায়? কিন্তু রাজনীতির নামে দেশবিরোধী মনোভাব ছড়ানো তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা জনগণকে সতর্ক থাকতে বলেছেন। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যেন মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে কেউ আবার মাথা তুলতে না পারে। এই স্বাধীনতার মর্যাদা রক্ষা করা আমাদের দায়িত্ব। কোনো অপশক্তির হাতে আবার এই দেশকে অন্ধকারে ঠেলে দেওয়া যাবে না। সবাই সচেতন হন, ঐক্যবদ্ধ থাকুন, দেশকে ভালোবাসুন।
এই বাংলায় হবে না সন্ত্রাসের ঠিকানা, এই বাংলায় হবে না। One two three four.